বর্তমান সময়ে গানটি গেয়ে সবাই ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে। আমি একটু ট্রাই করছি। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না। আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। পুরনো এই জনপ্রিয় গানটি আমি কেমন গাইলাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কেমন লাগলো কিংবা অরিজিনাল গানটি কেমন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।